আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে urine incontinence. প্রত্যেক মহিলাদের একটা বড় সমস্যা আফটার 30-35 পর থেকে শুরু হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে প্রেগনেন্সি ক্ষেত্রে হয়ে যায়, আফটার ডেলিভারির পরে হয়, কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য অনেক অপারেশন করার পর থেকে লোয়ার অ্যাবডোমেনগুলো যখনই বড় হতে শুরু করে তখনই কিন্তু এই urine incontinence মানে urine চেপে রাখার জন্য অনেক সমস্যা দেখা দেয়। কোনো জায়গায় গেলে টেনশান, কোনো জায়গায় ঘর থেকে বেরোলেই টেনশান, বাথরুমের অসুবিধা তার জন্য টেনশান, ওয়াশরুমের অসুবিধা তার জন্য টেনশান। এই টেনশান থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী ব্যায়াম আপনি করবেন, করলে আপনি ভালো থাকবেন। আমি গ্যারান্টির সঙ্গে বলছি আপনি ভালো থাকবেন, কারণ আমি 40 বছর বয়স থেকে পেশেন্ট তাদেরকে দেখছি, 80 বছর বয়সের পেশেন্টদেরও তাদের দেখছি, তারা সবাই রিপোর্ট দিয়েছে এই ব্যায়ামগুলো করে তারা ভালো আছে। তো সুতরাং এই ব্যায়ামগুলো যদি আপনি করতে পারেন আপনি ভালো থাকবেন। তার একটাই কারণ, লোয়ার অ্যাবডোমেন আপনাকে টাইট করতে হবে। যত লোয়ার অ্যাবডোমেন টাইট থাকবে তার সঙ্গে সঙ্গে ব্যায়ামগুলো করলে আপনি ভালো থাকবেন। তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন। আমি Dipanjan Samanta, আপনি বলেছি বাবা ধরে আমি বাড়ির ছেলে, হোয়াটসঅ্যাপে কোনো অসুবিধা আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাইকে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা দেখুন কী কী ব্যায়াম করলে আপনি urine incontinence থেকে ভালো থাকবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে লোয়ার অ্যাবডোমেন টাইট না করার জন্য আপনাদের urine incontinence বা urine ধরে রাখার সমস্যা দিনের পর দিন বেড়েই চলেছে। তার সঙ্গে সঙ্গে মেডিসিনাল সমস্যা তো আছেই, কিডনির সমস্যা তো আসছে, দিনের পর দিন আসছে। কারণ আপনি জাঙ্ক ফুড খাচ্ছেন, প্রচুর পরিমাণে তেল খাচ্ছেন, দুধের জিনিস খাচ্ছেন, চিনি খাচ্ছেন, এগুলো আপনার লোয়ার অ্যাবডোমেনে গ্যাস সৃষ্টি করছে। যত বেশি গ্যাস সৃষ্টি করছে পেট পরিষ্কার হচ্ছে না, urine incontinence আপনার বেড়ে যাচ্ছে। এটা একটা কমন রোগ হয়ে গেছে মহিলাদের ক্ষেত্রে। কারণ আমার কাছে চেম্বারে আসে, তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা কিছু ব্যায়াম দেখাচ্ছি, যে ব্যায়ামগুলো করলে আপনি ভালো থাকবেন। দেখুন কি কি ব্যায়াম করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে চুপচাপ শুয়ে থেকে, এখন শুয়ে থাকবেন, চুপচাপ শুয়ে থেকে দুটো পায়ের ঠিক মাঝখানটা বালিশটা দেবেন, একটা বালিশ নিয়ে চেপে রাখলেন, চেপে রেখে পেটটাকে ভেতর দিকে ঢুকিয়ে কোমরটাকে তুলতে হবে, জাস্ট এরকম করে পেটটাকে ঢোকান, দমটা বন্ধ করুন, চেপে ধরে রাখুন যাতে পেটের এই অ্যাবডোমেনের জায়গাটাকে টাইট হয়। মাথাটা তুলে রেখেছি হাফ বোট শেপের মতো, নিটাকে ধরে রেখেছি একদম 10 থেকে 20 রিপিটেশন।
দম নর্মাল, এটাকে চেপে রেখেছি আর পেটটাকে হাফ বোট শেপ করে রেখেছি। অ্যাবডোমেনের কোরের জায়গায় স্ট্রেংথ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে লোয়ার অ্যাবডোমেনের জায়গাটাও স্ট্রেংথেনিং হচ্ছে। এই একটা ব্যায়াম। 2 নম্বর ব্যায়াম যেরকম ছিল সেখানেই থাকবে, দুটো হাত নিচে থাকবে, এটাকে ওপরে তুলুন, তুলে এই আওয়াজটা করলে লোয়ার অ্যাবডোমেনের জায়গাটা যেরকম টাইট হয়, তার সঙ্গে সঙ্গে বাটাকের পজিশানটা এইখানে করে লেখা পিছন দিকে মাসেলগুলো আপনাদের স্ট্রং হতে শুরু করে, গ্লুটস মাসেল, হ্যামস্ট্রিংগুলো স্ট্রং হতে শুরু করে, কোয়াড্রিসেপস স্ট্রং হতে হতে হাঁটুরও সমস্যা কমবে, কোমরের সমস্যা কমবে, তার সঙ্গে ইউরিনের যে জায়গাটা, এখানে অ্যাবডোমেনের জায়গাটা, রিসেপ, এই জায়গাটা আপনার পক্ষে স্ট্রেংথেনিং হবে। কী করতে হবে? তুলে রেখে এখন 10 থেকে 20 রিপিটেশন আপনি যদি করতে পারেন, তাহলে আপনার এই অ্যাবডোমিনের সমস্যা বা লোয়ার অ্যাবডোমেনের যে টাইটনেস, এটা দিনের পর দিন বাড়বে। বাড়লেই দেখবেন আপনি এই সমস্যা থেকে ভালো থাকছেন, কারণ এখানটাকে আপনাকে টাইট করতে হবে। এটা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারেন, এটাকে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারেন, এরকম দাঁড়িয়ে। দেখুন আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে আপনি দুটো পা ভেতরে বালিশটা দিয়ে, বালিশটা দিলেন, চাপ দিলেন, দেখুন এই লোয়ার অ্যাবডোমেন কতটা টাইট হচ্ছে। কি করেছি, বালিশটা দুটো হাঁটুর মাঝখানটা দিয়েছি, প্রেস করছি, দুদিকে চাপ দিচ্ছি। দেখুন এই কোর এলাকাটা প্রচণ্ড পরিমাণে টাইট হচ্ছে। আবারও দেখাচ্ছি, দুটো হাঁটু চাপছি বালিশটাকে, এই আওয়াজটা না করলে আমি যদি হা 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 করলে হবে না, উই করতে হবে, হর্ষ করলে এই কোর এলাকাটা টাইট হয়। এবার যাদের হাঁটুর সমস্যা, তারা এরকম চেয়ার নেবেন, একটা চেয়ার নিয়ে বসে দুটো হাঁটুর মাঝখানে বালিশটা দিয়ে চেপে উ করলেও হবে। দুটো হাঁটুর মাঝখানে বালিশটা দিয়ে উ যত করবেন এই কোর এলাকাটা আপনার টাইট হয়ে যাবে, আর এই টাইট হয়ে গেলেই আপনার ইউরিন ইনকন্টিনেন্সটা ভালো হয়ে যাবে। আর রেগুলার পারলে পেটের অ্যাবডোমেনটা ভালো রাখার জন্য কপালভাতি, গ্যাস অ্যাসিডিটির সমস্যা আপনার ভালো হয়ে যাবে, থাকবে না। গ্যাসই আপনার ডাইজেস্টিভ সিস্টেম ভালো হবে, পটি ক্লিয়ার রেগুলার হবে, ইউরিনালের সমস্যাগুলো আপনার ঠিকমতো থাকবে। কারণ এটা 30 মিটারের একটা আমাদের ডায়ামিটার আছে, যে ডায়ামিটারটা আমাদের স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইন আছে, সেইটাকে আপনাকে সচল করতে হবে, করলে আপনি ভালো থাকবেন। আমি এখানে প্রমাণ করেছি তারা ভালো আছে বলেই ভিডিওটা দিই। আর বারবার ধরে একটা কথা বলেছি, সুস্থ থাকার জন্য কিছু খাওয়া ছাড়তে হবে, লেগসের জিনিস টোটালি ছেড়ে দিতে হবে, যাতে পালা জন্তু জিনিস ছাড়ুন, চিনি খাওয়া বন্ধ করুন, দুধ খাওয়া বন্ধ করুন। মায়ের দুধ তার বাছুর মায়ের জন্য, আমার মায়ের দুধ আমার জন্য, মানুষের দুধ মানুষের জন্য, গরুর দুধ গরুর জন্য, বা গরু বাছুরের জন্য, মোষের দুধ মোষের বাছুরের জন্য। সুতরাং সেই দুধ খাওয়া বন্ধ করুন। কোলেস্টেরল একটা জীবনের মৃত্যুর কারণ, তো কোলেস্টেরল অফ করে দিলেন, সুস্থ সবল জীবনযাপন করার জন্য এগুলো ফলো করুন। আর Dipanjan কে ফলো করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর এখানে থাকে। আমি sports science, sports medicine, physiotherapist, এই বিষয় নিয়ে প্রচুর আমার পেশেন্ট দেখে বেড়াই, তাদেরকে ভালো আছে বলেই ভিডিওগুলো দিই। আপনি urine incontinence থেকে ভালো থাকবেন। আর সবাইকে শেয়ার করতে ভুলবেন না। Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, আবারও বলছি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে। কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও আরও করে ভিডিও দেখতে থাকুন। নমস্কার।